টান টান টাং টাং টাং।
কথা, কিন্তু আপনার ডিভাইস যেটা, মোবাইল ডিভাইস যেটা, এটা মানে কম্প্রোমাইজ হয়ে যাবে।
আর মোবাইল নাম্বার।
আপনার মোবাইল নাম্বার না নি? দেখুন বন্ধুরা, একটা জিনিস আইছে। কিতা আইছে আমার?
পাসপোর্ট।
পাসপোর্ট আইছে। দেখা যান নি? রেকর্ড কিন্তু আমার বাবাই করতা। উপরে দেবজ্যোতি দেব রায়, নিচে দিতাম।
Phone number.
এটা সুদর্শনে বুত্তা করছে। ও, ব্র্যাকেটো Sujan Deb Roy দিতাম না নি?
আর কিছু লাগতো না, ফোন নাম্বার দিলে যথেষ্ট। ফোন নাম্বার দিলে যথেষ্ট।
তো আমার পাসপোর্ট I গেছে, ওটার ভিতরে আছে, খুলিয়া দেখাইমু। আর আপনারা মানে কত বছর বয়স পর্যন্ত সার্ভিস?
65 GDS।
আর এখন বয়স কত আপনার? হ্যাঁ, হ্যাঁ।
63।
63 বছর। বাবার বয়স কত? কিতা? ও, 70 দি। আচ্ছা, কাকু, thank you, thank you, কাকু। আই গেছে। সুদর্শন কিন্তু আমার বহুত হেল্প করছে পাসপোর্টটা ইয়ে করতে। আচ্ছা, সুদর্শন, তোমার Cyber Kavach যেটা, Cyber Kavach এখন লেটেস্ট কিতা আছে, মানে ফ্রড যেটা ওর?
লেটেস্ট ফ্রড তো আমি গতকালকে একটা দিছি।
SMS, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটাতে আপনার কাছে একটা মেসেজ যাইব।
হ্যাঁ।
আর মেসেজের মধ্যে একটা লিঙ্ক দেওয়া থাকবো, লেখা থাকবো যে ইন্ডিয়া পোস্ট, লিঙ্কটাতে ইন্ডিয়া পোস্ট লেখা থাকে না, লিঙ্কটা একটু মানে ম্যানিপুলেটেড লিঙ্ক, আপনার বুঝতে লাগবো জিনিসটা। আর দ্বিতীয় হইল কি, একটা ওই লিঙ্কে যদি কেউ ক্লিক করে, তখন দেখা যাইব যে ইন্ডিয়া পোস্ট এরকম আজাদি কা অমৃত মহোৎসব এগুলা লোগো থাকবো।
আচ্ছা, হ্যাঁ।
পোস্টালের মানে লোগো থাকবো, হ্যাঁ। ভারতীয় ডাকের লোগো থাকবো। এগুলা দেখিয়া আমরা মানে যারা মানে এই বিষয়ে অবগত নাই, তারা কি করবো যে এখানে গিয়া আপডেট অ্যাড্রেসে গিয়া লিঙ্ক মানে ক্লিক করিয়া অ্যাড্রেস আপডেট করে দিব।
ওকে।
তে লিঙ্কটা অ্যাড্রেস আপডেট হওয়ার কিনা ওটা পরের কথা, কিন্তু আপনার ডিভাইস যেটা, মোবাইল ডিভাইস যেটা, এটা মানে কম্প্রোমাইজ হয়ে যাবে।
ও ক্লিক করার লগে লগে কম্প্রোমাইজ।
ক্লিক করার লগে লগে কম্প্রোমাইজ হইব মানে অনেকে তো খালি ক্লিক করতে হলে দেখার লাগিয়া করে, এটা অন্য কথা।
হ্যাঁ।
কিন্তু অনেকে আপডেট যদি করে দেয়, তখন কি হবে, ম্যালিশিয়াস সফটওয়্যার ওই সার্ভার থেকে আইয়া নিজের মোবাইলে ঢুকবো।
ওকে, ওকে, ওকে।
আর এটা এখানে মানে মোবাইলে একটা ব্যাকডোর ক্রিয়েট করবে। যত কিছু মোবাইলে অ্যাক্টিভিটি সব মানে যেতে থাকবে।
ওকে।
তো একবার যখন যাইব গিয়া নিজের ডাটা, তখনই আইব, ধরো কোনো ধরনের ব্ল্যাকমেলিং হইতে পারে অথবা ফাইন্যান্সিয়াল ফ্রডও হইতে পারে। যদি ব্যাংকিং অ্যাপ যদি ওই মোবাইলে আছে, তো OTP everything share হয়ে যাবে, ফ্রডস্টার হবে। তাহলে ওইগুলো লিঙ্ক থেকে বাঁচি থাকতে লাগে।
ঠিক আছে, তো এবারে এতে তোমার যে Cyber Kavach যেটা পেজ বানাইছো, এটার মধ্যে এইসব আপডেটই সবসময় পাওয়া যাবে না?
Cyber কবচে যত ধরনের ট্রেন্ডিং ক্রাইম যেগুলো থাকে, আমরা যতগুলো আমরা দেখি, আমরাও রিসার্চে থাকি সবসময়। আর নিউজও আমরা কাছে আইতে থাকে, নিউজ লেটার। এগুলো যত থাকে যাতে আমি আসাম পুলিশের এমপ্লয়ি হিসাবে আমি চাইলাম যে আমরা আসামে বা আমরা নর্থ ইস্টে ওইগুলা ক্রাইম আওয়ার আগে যাতে আমি মানে সবরে অবগত করাই দিই। আর সরকারও যথেষ্ট ওইটাতে কাজ করে। আর আমি ভাবলাম আমার চাকরির লগে লগে সাইবার সেলে যেহেতু আছি, ভাবতেছি যে যখন অফ টাইম থাকে আমরা রাত্রে আওয়ার সময়, ওই সময় ভিডিওগুলো টুকটাক বানাই, বানাইয়া ছাড়ি যাতে সবাই যাতে পায়, মাস পাবলিকেশন হয়, যাতে সবার কাছে গিয়ে পৌঁছে।
ওটাই।
Thank you, thank you Sudarshan.
ঠিক আছে।
খুব ভালা কাজ করতে। Thanks a lot.
Thank you.
ওকে। তো সুদর্শনের আমি এক বাসাতে থাকি, তো যখন আমার ভেরিফিকেশনের প্রয়োজন পড়ছে তখন আমি সুদর্শনে কইছিলাম, ওকে, এবং হে এই ব্যাপারে আমার বহুত হেল্প করছে এই পাসপোর্ট পাইতে। এবং সুদর্শনের একটা বেস্ট পার্ট হইছে গিয়া, এক তো হে পুরা ডেডিকেটেড একজন পুলিশ কর্মী, এবং তার লগে হে যে জিনিসটা কইছে, ফ্রি টাইমে হে ভিডিওগুলা করে। ওকে, এটা কিন্তু এক্সট্রা, কারণ ম্যাক্সিমাম টাইমে কিতা করে মানুষে, মানে ফ্রি টাইমে ফ্যামিলির লগে থাকে, ফুর্তি করে, এনজয় করে, আরো বহুত কিছু করে, কিন্তু হে কিন্তু ফ্রি টাইমেই কাজ করে। এটা হে, আমি আর হে এক বাড়িত থাকি গতিকে জিনিস কইলাম, এটা সত্যি সত্যি আমি যেটা রোজ যে জিনিসটা দেখি, তার উদ্দেশ্য হইছে গিয়া কোনো মানুষের যাতে মানে আগের থেকে জানা থাকতো আর কি, ফ্রড যাতে না হয়, মানে prevention is better than cure. Okay, তো চলুন বন্ধুরা, পাসপোর্টটা খুলিয়া দেখি, জীবনের প্রথম আইছে, বেতলা ভালা লাগে। এখন ফার্স্ট কোন দেশো যাইতাম আপনারা একটু কমেন্টও কই দিবা, কমেন্টও বাংলাদেশ কইবা না, ফার্স্ট দেশটা একটু আর কি, মানে অন্য দেশ হইলে ভালা, আর যদি টেকা কম থাকে তে বাংলাদেশেই যাইব। তো ফাইনালি আমার পাসপোর্ট আই গেছে। আমি মানে আমার এলা দেখিয়া ভাববা আমার কিতা হইছে, মানে অ্যাকচুয়ালি আমি খুশিতে খুশিতে পাগল হয়ে গেছি আমি। এই যে দেখো, আজাদি কা অমৃত মহোৎসব, আর তো কিতা কিতা দেওয়া আছে, on India Government Service Speed Post। এমনি না, এমনি না, সরি, সরি, এমনি বারো, স্লো মোশন, সরি, সরি, না, না। এই যে দেখো। টান, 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 টান। ভারত গণরাজ্য, রিপাবলিক অফ ইন্ডিয়া। এই পাসপোর্ট কিন্তু পৃথিবীর যারা যেসব পাওয়ারফুল পাসপোর্ট আছে, সেই পাসপোর্টের মধ্যে কিন্তু অন্যতম। এই পাসপোর্ট দিয়ে আমি কমসে কম পৃথিবীর কমসে কম 100টা দেশে মনে হয় যাইতে পারবো, কতটা দেশ আছে জানি না। এবং 30-40টা দেশও কিন্তু অন অ্যারাইভাল ভিসা, মানে এইসব দেশও পৌঁছিয়া ভিসা পাইবো, আর বাকি সব দেশও তো ভিসা মানে আগে করতে লাগবো। যেহেতু আমেরিকার যেটা তারা আমি যাইরাম রিসেন্টলি, ওকে, এটা আর কি আমেরিকা গভর্নমেন্ট আমার নিজে থেকে নিমন্ত্রণ করছে। ওকে, এখানেও আর কি, আচ্ছা, পরে কইমু নে। কিন্তু আমি অ্যাকচুয়ালি আপনারে দেখাইতে পারতাম না, কারণ এটা পার্সোনাল ইনফরমেশন থাকে, পরে স্ট্রাইক লাগি যাইব। আমার একটা ফটো দিছে, না ফটো দিছে রে ভাই। ইয়া, ভাই রে ভাই, আমি তো বহুত খুশি। কোন দেশে যাইতাম আপনারা একটু কমেন্টও কই দিবা আর কি, ঠিক আছে? গরিব দেশ হইলে কোনো অসুবিধা নাই, ধনী দেশ হইলে আপনারও একটু সাহায্য লাগবে। <laughs> তো thank you. এবং আচ্ছা, দুইজনকে খুব বেশি thank you দিতে লাগে। একটা হচ্ছে কি রিশন, তারে আমি কইছিলাম যে তুই পাসপোর্টের অ্যাপ্লাই কর, হে সবটা করছে। আমি খালি পোস্ট অফিসে গিয়া একদিন ওই বায়োমেট্রিক না কিতা, বুড়ি আঙ্গুল না চোখ কিতা একটা দিছিলাম, এছাড়া বাকি আমার আর কিছু করতে লাগছে না। তো মেইনলি হচ্ছে কি রিশন এবং সুদর্শন, তারা দুইজনের লেগে পাইছি। হ্যাঁ, আমি একটা জিনিস কই দিই, সুদর্শন যে, ওই যে পুলিশ যে আপনার পুলিশ একটু আগে যে ভিডিও করছিল ছোট ভাই, তো তার যে Cyber Kavach, এটার তার পেজের লিঙ্কটা পেজে আমি ভিডিওতে মেনশন করিয়া দিব। এই Cyber Kavach কিন্তু আপনারা সবাই ফলো করিয়া রাখবা। কারণ এখানে এই Cyber কবচে যদি আপনি আপডেট থাকুন না নি, তো আপনি কিন্তু ফাইন্যান্সিয়াল ফ্রড আপনার লগে হওয়ার সম্ভাবনা নাই। কারণ সে আপনার আগে থেকে সবটা কইয়া দিলাইব যে কি ফ্রড, মানে নতুন কিতা ফ্রড, মানে যেমন আছে না, নতুন কিতা টেকনোলজি আইলে কোনো টেকনিক্যাল যারা ভিডিও করে তারা এরকম ভিডিও করিয়া জানায়। আর নতুন যদি কিছু ফ্রড কোনো ধরনের নতুন আইডিয়া আয়, তো ফ্রডে যখন তারা আইডিয়া বানায়, এর নেক্সট কিন্তু মানে সুদর্শন এটার কিন্তু মানে সলিউশন দেয়, ঠিক আছে? তো Cyber Kavach কিন্তু ফলো করতে ভুলবা না, ভুলবা না। জয় হিন্দ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মাহে রমজান উপলক্ষে আকর্ষণীয় ছাড়। উপত্যকার জনপ্রিয় তথা বিশ্বস্ত অলংকার বিপণী গোপীনাথ জুয়েলার্স এখন শ্রীভূমি শহরেও। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। প্রতি গ্রাম সোনার মজুরিতে 15% ছাড়, গ্রহরত্নের মূল্যের উপর 10% ছাড়, হীরের গহনার উপর 10% ছাড়। পবিত্র রমজান এবং আসন্ন খুশির ঈদ উপলক্ষে সব ধরনের ডিসকাউন্টের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে আগামী ঈদুল ফিতর পর্যন্ত। এছাড়াও প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। গোপীনাথ jewellers, station road, Sreebhumi, অসম, ব্রাহ্মণবাড়িয়া মিষ্টান্ন ভাণ্ডারের সন্নিকটে। যোগাযোগ 9101386524। ধন্যবাদ।